Preview.
ড্রাগন ফল, যার বৈজ্ঞানিক নাম হাইলোসেরিয়াস আন্ডাটাস, বর্তমানে আমাদের সবার কাছেই বেশ পরিচিত। এর স্বাদ ও পুষ্টিগুণের জন্য এটি খুবই জনপ্রিয়। চলুন জেনে নেই ড্রাগন ফলের 10টি উল্লেখযোগ্য উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ড্রাগন ফলে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস প্রচুর পরিমাণে থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। ২. ওজন কমাতে সহায়ক। ড্রাগন ফলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে এবং ওজন কমাতে সাহায্য করে। ৩. হৃদরোগ প্রতিরোধে কার্যকর। ড্রাগন ফলের ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টস হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৪. হজমের সমস্যা দূর করে। ড্রাগন ফলে ফাইবার বেশি থাকায় এটি হজম সমস্যা দূর করতে সহায়ক। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও কার্যকর। ৫. ত্বকের যত্নে সহায়ক। ড্রাগন ফলের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস ত্বকের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৬. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ড্রাগন ফলে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ৭. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ড্রাগন ফল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৮. হাড় ও দাঁতের যত্নে সহায়ক। ড্রাগন ফলে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের মজবুতিতে সাহায্য করে। ৯. দৃষ্টিশক্তি উন্নত করে। ড্রাগন ফলে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। ১০. বার্ধক্য প্রতিরোধে কার্যকর। ড্রাগন ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। ড্রাগন ফলের এই ১০ উপকারিতা আপনার স্বাস্থ্যকে আরও উন্নত ও শক্তিশালী করতে সহায়ক। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় ড্রাগন ফল অন্তর্ভুক্ত করুন এবং এর পুষ্টিগুণ উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।